এখানে দিদি সকালবেলায় রান্না করতে বসে গেছে, এখানে পনির বানাচ্ছে। আর এই গ্যাসটা আমাদের নিরামিষের গ্যাস, তো পুজোর দিন তাই নিরামিষের গ্যাসেই হচ্ছে। আর এখানে সৈকত অরির জন্য খাবার বানাচ্ছিল, আর আমি সোজা চলে যাচ্ছি বাইরের দিকটায়। তো hello everyone, welcome back to my channel Tuli's Time. আর আমি তুলি, আজকে একটা সরস্বতী পুজোর ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো বাইরের উনুনে কাকিমা হচ্ছে উচ্ছে ভাজা, আলু ভাজা এটা বানাচ্ছে। তো তারপর আমি কি করব, আমার যেহেতু রান্নায় কোনো হেল্প করার মতো প্রয়োজনীয়তা নেই, তাই আমি চলে গেলাম রেডি হতে। তারপর দিদিও চলে এলো, দিদি একটু ঠিক করে দিল। তারপর দেখো এই যে জুয়েলারিগুলো পরছি, এগুলো কিন্তু ক্লে জুয়েলারি, সবটাই আমার বানানো। তারপর এখানে একটু চলে এলাম রিলস বানাতে। তো এই জুয়েলারিগুলো আমি বানিয়েছি, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো জানো আমি নিজে বানাই।
দেখো আমি আজকে রেডি হয়ে গেছি, আর এই গলার হারটা বানিয়েছিলাম, আর এটাও কানে, আর এই যে আজকে লুক। কোথায় এসেছি দেখি, অরি তোর লুকটা দেখি, কি পরেছিস তুই?
আমরা বাইরে এসেছি খেলতে।
হ্যাঁ কি পরেছিস তুই? এটা পাঞ্জাবি?
লোকের জামা, লোকের জামা
পাঞ্জাবি পরেছিস? লোকের জামা মারবো দেখবি তোকে।
তোকে হয় না।
তোকে মারবো না।
এখানে দেখো ব্রাহ্মণ ঠাকুর মশাইরা চলে এসছে, আর এখানে পুজোর জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে। তো সবাই মিলে পুজো জোগাড় যন্ত্র করছি, তো পুজোটা শুরু হবে এবার।
আর একটা গামলা দিতে
ঘরটা তোলা হোক, তারপরে ফলটা কাটলে হবে তো।
ও দিদি বই টই তুলতে পারি। আরে দাঁড়া,
দেখো আমাদের গ্রামের দিকে কি হয় না, এই যে ঠাকুরের ঘর থাকে, এই ঘরটা পুকুরে গিয়েই মানে ডোবানো হয়, তো মানে ঘট উত্তোলন হয়। তো আমাদের বাড়ি যখন চণ্ডী পুজো হয়েছিল তখন আমি শেয়ার করেছিলাম, আমাদের সেই দূরে গিয়ে একটা পুকুরে তোলা হয়েছিল, আর এটা আমার বাড়ির পুকুরেই এই ঘট তোলনটা হবে। তো এই ঘটের মধ্যে যে জলটা দেওয়া হয় এটা পুকুরেরই দেওয়া হয়। তো সবাই মিলে ওই জন্য পুকুরের ওইখানেই যাচ্ছি, ওখানে পুজো টুজো হবে। তো দেখো এটা আমাদের গ্রামের একটা মানে পদ্ধতি আর কি।
মিলি মাঝে ধরো, আমি বোমটা নিয়ে যাবো।
টাইমটা
তো এখানকার কাজ হয়ে গেছে, এবার আবার যাওয়া হবে মন্দিরে। তো সবাই মিলে এখানে এসেছিলাম। আর এই পুজোতে দেখো বাড়ির সবাই আছে, বাবাও রয়েছে, মা তো রয়েছে, আর আমরা সবাই রয়েছি। তো এখন যাওয়া হবে মন্দিরে, মন্দিরে আবার গিয়ে পুজোর কাজ শুরু হবে। অরিকে দেখে বুঝতে পারছি অরি বেশ মজা করছে। তো গ্রামে আসলেও খুব মজা পায়, আর এইসবে তো আরোই বেশি মজা পায়। আর এত বদমাশি করছে, তার মা তাকে টেনে আনছে, তাও কথা শুনছে না, এখানে বদমাশি করছে। আর আমার পাড়ায় একটা ছেলে আছে জানো তো গ্রামে, সে ঢাক বাজাতে পারে। তো ক্লাবের একটা পুজোয় ঘর তোলায় ও ঢাক বাজাতে এসেছিলো, তো আমাদের মন্দিরেও একটু ঢাকটা বাজিয়ে দিয়ে গেল, বেশ ভালোই লাগলো দেখো।
বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে ভগবতী ওম স্বাহা, ওম ভূর্ভুবঃ স্বাহা, ওম ভূর্ভুবঃ সূর্যচন্দ্র অগ্নিবায়বে স্বাহা। স্বাহা ইদং যজমানসং সপরিবারং মঙ্গলং স্বাহা। যজমানস্য শান্তিং ভব স্বাহা। ওম তৎস্বাহা শান্তি।
হাতে লাগবে।
দিদি অরি টাকা
স্বাহা। ওম ঐং বাগদেবী সরস্বতী স্বাহা। ওম ঐং বাগদেবী সরস্বতী স্বাহা। ওম ঐং বাগদেবী সরস্বতী স্বাহা। ওম।
তো এখানে হোমযজ্ঞ হওয়ার পর আমরা অঞ্জলি দিয়েছিলাম, আর অঞ্জলি ভিডিও তো করতে পারিনি কারণ অঞ্জলি দিচ্ছিলাম। আর এখানে দেখো বাড়ির সবাই মিলে মন্দিরে ছিলাম, আর আমাদের প্রতিমাটা ভালো করে একটু দেখে না, আমাদের ছোট্ট সরস্বতী ঠাকুর হয়েছিল। আর পেছনে আমাদের তো বাড়ির ঠাকুর চণ্ডী দেবী আছেন। তো আর এই প্রতিমাটা এই জন্য ছোট্ট করে বানানো হয়েছে যাতে সুন্দর লাগে। আর এখানে আমার দু বোন আর দিদিও আমার বানানো জুয়েলারিটা পরেছিল, ক্লে জুয়েলারি। দেখো দুজন হাতে বানানো, আমার হাতে বানানো জুয়েলারি পরে সেজেছিলাম। এই যে এখানে দেখছো পঞ্চপ্রদীপ চলছে, এটা রাতের বেলা সন্ধ্যারতির সময় ঠাকুর মশাই এসেছিলেন, তো এখানে আরতি করছেন সন্ধ্যারতি। তারপরের দিন আবার কি হলো, পুজো হলো আর ঘট বিসর্জন হয়ে গেল। আর এখানে আমার ব্লগটা শেষ করছি আজকের মতো। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।